দেখো কোথায় চলে এসেছি একটা বাজারে। তো এখানে এসেছি কিসের জন্য, তো চলো দেখতে থাকো।
নমস্কার বন্ধুরা, নদিয়া ডিস্ট্রিক্টের ছোট্ট একটি গ্রাম থেকে আমি সতী, আর Swati's Lifestyle তোমাদেরকে অনেক অনেক স্বাগত এবং ভালোবাসা। তো বন্ধুরা, আজকে সকালবেলা একটা জায়গাতে যাব, তাই জন্য অনেকটা সকালে উঠেছি। দেখো এখনও রোদ্দুর ওঠেনি, আর কালকে যেহেতু বৃষ্টি হয়েছে তার জন্য উঠোনটা একটু কাদা কাদা হয়ে আছে, আর ঝড়ও হয়েছে, তো এই জন্য দেখো অনেকটা পাতা জমে আছে। তো আমি সকাল সকাল উঠে উঠোনটা ঝাড় দিয়ে নিই, আর এটা আমার রেগুলার কাজ, আমি প্রতিদিনই সকালে উঠে উঠোনটা ঝাড় দিই। তো ঝাড় দেওয়া হয়ে গেছে, আর এখন আমি চলে এসেছি বিছানা। তো আমাদের বারান্দায় যে বিছানাটা আছে সেটা গুছিয়ে নিচ্ছি। তো তারপরে আর মা, আমি এদিকে এই সব কাজগুলো করছি, আর মা ওদিকে সকালের কাজগুলো সেরে এখন রান্না চাপিয়ে দিয়েছে। আর রান্না হয়ে গেলে তারপরে খেটে যাব, কারণ ওখানে একটা কাজে যাচ্ছে, ওখানে গিয়ে কখন হবে আর কি আসা ঠিক নেই, তাই জন্য। তো দেখো আজকে সিদ্ধ ভাত করে নিয়েছে আমি আর মার জন্য, তাই জন্য অল্প অল্প করেই করেছে আর কি। তারপরে দেখো যাচ্ছি আমি আর মা, আর আমরা যেখানে যাচ্ছি সেটা বেশি দূরে নয়, কাছাকাছি। আর আমরা হচ্ছে মাঠের রাস্তা দিয়ে যাব, কারণ যেখানে যাচ্ছি আর কি সেখানে রাস্তা দিয়ে যাওয়া যায় না আর কি, মাঠের রাস্তা দিয়ে যেতে হয়। গেলে খুব তাড়াতাড়ি হয়, আর অনেকটা ঘুরে ঘুরে যেতে হয় অন্য রাস্তা দিয়ে গেলে, তাই জন্য আমরা মাঠের রাস্তা দিয়ে যাচ্ছি। তো দেখো যেতে যেতে দেখছি এখানে, আর পাশে ওটা কী গাছ ছিল বলো তো, তোমাদের জন্য থাকলো, তোমরা বলবে কী গাছ। আর এদিকে দেখো একটা রজনীগন্ধা ফুল গাছ, যেটাতে অল্প অল্প আর কি কুড়ি এসেছে, অতটা বেশি হয়নি। আর যেহেতু বৃষ্টি হয়েছে সেহেতু গাছগুলো খুব সুন্দর সবুজ লাগছে। আর সত্যি কথা বলতে ছোটোবেলায় যখন মাঠে ঘুরতাম আর কি খুব ভালো লাগতো। আর বৃষ্টির জন্য দেখো রাস্তায় প্রচণ্ড কাদা ছিল, তো আমরা আমরা যে চটি আর কি পরে গেছি, তো সেগুলো হাতে করে নিয়ে যাচ্ছি, কারণ এতটাই কাদা ছিল দেখো প্রচণ্ড। আর তাছাড়া এখন যে সিজন আর কি, তো গাড়ি গেছে, গরুর গাড়ি আর কি, তো তাই জন্য আরও বেশি। আর এই শ্যালোটাতে আমরা পা ধুয়ে নিয়েছি, তারপরে ওখান থেকে চলে যাচ্ছি। এখন দেখো চলে এসেছি, আর এখানে এসে মা দেখো ওখানে বসে আছে, আর এখানে এসে অনেকটাই বসে আছি কারণ লিঙ্ক নেই।
আমি সকাল সকাল দেখো কোথায় চলে এসেছি একটা বাজারে, আর এখানে এসেছি হচ্ছে আধার লিঙ্ক করানোর জন্য। তো সেই ভোরবেলা এসেছি, তো দেখো এখন সকাল সকাল হয়ে গেছে, আর মা ওই সাইডে বসে আছে। তো ওখানে হচ্ছে একটা কাজ হচ্ছে, তো সেই কাজের জন্য আমি এইসব দিকে দাঁড়িয়ে আছি। তো আমার খুব মায়া লাগে সেই কারণে।
হ্যাঁ, স্কুল পড়ায় ওই
আর মসজিদ পড়ায়। কি করতে এসেছো? হবে না, ফালতু। নটার থেকে নেই।
তো আমরা এখানে আধার লিঙ্কটা যে করতে এসেছিলাম সেটা হয়নি, আমাকে আবার কৃষ্ণনগর IT park গিয়ে করে আসতে হবে। তারপরে যেতে যেতে দেখছি আর একটা সুন্দর রজনীগন্ধার ফুল খুব সুন্দর ফুটেছে এগুলো।